বাজার ছোট দেখা গেলে কি হবে? বেচা কেনা খুব হয় এখানে,
যে বাজার, মুরব্বীর কথা হচ্ছে বাজার ছোট দেখা গেলেও কি হবে, যে মধ্যযুগ কায়দা হলো কি হবে, এখানে শহরে যে কোনো জিনিসকে হার মানাবে।
বেচা কেনা পুরো হার মানা।
এই বয়সটা ছিল তার কিন্তু লেখাপড়া করার, কিন্তু সে আজকে কিন্তু সে সংসারের সহযোগিতা করার জন্য আজকে ব্যবসা করো, লেখাপড়া করো, কোন ক্লাসে?
জি। জি। ক্লাস 10।
ক্লাস 10-এ পড়ে। তারপরও দেখেন সে বাড়তি যে সময়টা, এই বয়সের ছেলেরা কিন্তু বর্তমান তো জানেন যুগ হিসেবে তারা কিন্তু থাকে বিভিন্ন কোয়ালিটিতে, আর সে আজকে কিন্তু সম্পূর্ণভাবে তার এই সময়টা যে তার যে হাতে যে লেখাপড়া করার পরে যে সময়টা পায়, সেই সময়টার পরে সে এসে এই ধরনের বাজারে এসে সে ব্যবসা করছে। তো এই যে সময়টা তার সময় কাটা, যে আড্ডা দেওয়ার কথা ছিল বন্ধুদের সঙ্গে, সেটা দেয় না। তো ছোট ভাই, তুমি যে তোমার যে বয়সটা, এই বয়সের কথা ছিল বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া এই বিকাল টাইমটা, তুমি আড্ডা না দিয়ে এখানে কেন আসলে?
এটা বাপের ব্যবসা, আমি ওটা হাল ধরেছি।
বাপের ব্যবসা এটা হাল ধরেছ,
জি।
যে আরেকটু আগে যাওয়া যায় কিনা, এরকম বাপকে হেল্প করা, যে বাপ যখন থাকবে না তখন তো আসলে হাল ধরার মতো কেউ থাকবে না, তখন তো নিজেরই ধরতে হবে এটা।
জি। জি। জি না। জি।
তো দেখেন আসলে দেখার বিষয়, আর এদের যে খাবারগুলো আছে সবই টাটকা।
কিনে।
যে এখানে পিছনে একটু দেখেন যে টাটকা খাবার এখানে আছে, আর এখানকার টাটকা খাবারগুলো সবাই দেখেই খেতে পারে, এখানে কোনো বাসি পচা বা মানে কোনো রকম এখানে ভেজাল নেই, ভেজাল ছাড়া কিন্তু এই খাবারগুলো সবাই কিন্তু এই বিষয়টা এটা দেখে খুব ভালো লেগেছে। তো আমার বড় ভাইদের কাছে আসলে আমি মাঝখানে থাকি, আপনারা দুজন থাকেন। তো ভাই এখানকার যে পরিবেশটা আসলে আমার দেখে ভালো লেগেছে, এই কারণে ভিডিওটা করছি। যে এখানে যে বেচা কিনা এখনো সে মধ্যযুগেও কায়দায়, আমরা কিন্তু এখন এই আপডেটে এসে কিন্তু আমরা এই বাজারটাকে আপডেট হয়নি। তো আর এখানে এসে ভালো লাগে যে একেবারে যেখানে সবকিছু সামনে তৈরি হচ্ছে টাটকা, এই টাটকা জিনিসটা আপনারা খাচ্ছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে। আমরা অনেক দূর থেকে আসি, যশোর থেকে আসছি, আবার যশোর চলে আসলাম, তা বাজারটা দেখে তারা একটু ভিতরে রয়েছে।
মানে এই পরিবেশটা দেখে আপনারা আসলাম আসলে, যে আপনার কাছে কেমন
না, খুব ভালো লেগেছে, জিনিস খুব ভালো,
সরাসরি দেখে খাচ্ছি যে আমার বানাচ্ছে নগদে, কোনো এখানে বাসি পাশার কোনো কাহিনী নেই। আসলে এই জিনিসটা এগুলো ভালো লাগছে, দামও কম আছে না?
দামও কম আছে, অনেক সাশ্রয়ী।
ও, এই সিঙ্গারাগুলো কত করে?
3 টাকা পিস।
তো দেখেন এই সময় এসেও কিন্তু এখনো সিঙ্গারা 3 টাকায় পাওয়া যায়, এটা একটা বড় বিষয়। তো আমার এই আঙ্কেলের সঙ্গে একটু কথা বলি। আঙ্কেল, আপনার বয়স কেমন?
65।
65। তো এই 65 বছর এসেও আপনি যে এই যে বাজারগুলো প্রতিনিয়ত আসেন?
প্রতিদিন। আমি আগে বেচা কিনা করতাম এখানে, আমি পঙ্গু হওয়াতে এখন আর করতে পারছি না।
তো এখানে আপনি করতেন?